আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম CROCKERIES স্টোরে। এখানে কিন্তু রয়েছে চমৎকার পাওয়ারফুল, হেভি পাওয়ারফুল ব্লেন্ডার, যেটাতে কিনা আপনারা জুস, লাচ্ছি, আদা, রসুন সব ধরনের কাজই করতে পারবেন। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আর জানতে পারবো জনি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি পাওয়ারফুল কি কি ব্লেন্ডার আছে এখানে?
হ্যাঁ ভাইয়া, এখন ব্লেন্ডার গুলো আমরা আনার কারণটা হলো একটাই, যে সামনে হলো কুরবানি, তারপর সামনে দেখা গেছে কি এখন অনেক রকমের ফলের কিন্তু মৌসুম চলে আসছে।
অবশ্যই।
তা আমরা কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ফল ফ্রুট কিন্তু খাই, জুস খাইতে পছন্দ করি, তাই না? তো ফলের সাথে কিন্তু আমরা অনেক সময় করি কি, একটু বরফ দিয়ে যদি ঠান্ডা যদি খাই তাহলে আরো একটু ভালো লাগে, তাই না?
হুম হুম হুম।
তো কিছু ব্লেন্ডার কিন্তু আমরা বরফ দিতে গেলে কিন্তু ওরকম ফাঁকিটা হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আস্তে আপনার বরফ দিবেন, একেবারে বরফ পর্যন্ত পুরো একেবারে টুকরা টুকরা হয়ে যাবে।
ক্রাশ হয়ে যাবে।
হ্যাঁ, তো এখানে কিন্তু আমরা কিন্তু রাখছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেলের ব্লেন্ডার কিন্তু রাখা হয়েছে।
পাঁচটা মডেলে। ওকে,
তো পাঁচটা পাঁচ রকমের। সবার আগে যেটা বলবো, এটা হলো অরপাট 1600 ওয়াট। এটা তো হলো আমাদের ভাইরাল ব্লেন্ডার, এটা তো আপনারা জানেন।
অরপাট 1600 ওয়াট। হুম হুম হুম,
এটা হলো 1600 ওয়াট, এটা 2 in 1, 2 in 1 1600 watt.
2 in 1।
এই যে দেখেন লেখা আছে এখানে 1600 ওয়াট এবং এটা কমার্শিয়াল গ্রাইন্ডার, ঠিক আছে, লেখা আছে আপনি এটা কমার্শিয়াল বাসা সবই করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম, ওকে, সব ধরনের কাজ করতে পারবেন।
তার পাশাপাশি কিন্তু আমরা আরো একটু ভালো কোয়ালিটি যেটা রাখছি হলো আজনুর হলো 1600 ওয়াট।
আজনুর মাস্টার।
এটা কিন্তু আপনারা কিন্তু কোনো ভিডিওতে দেখছেন কিনা জানি না, আমরা কিন্তু ফার্স্টে কিন্তু আমরা রাখছি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট এই ফার্স্ট।
এই যে দেখেন আপনি আজনুর 1600 ওয়াট, একটু বক্সটা আমি কাছে যদি এনে এটা আমি আপনাদের ভালো করে দেখাই।
হুম
দেখেন এখানে কিন্তু লেখা আছে আপনি দেখেন এখানে কোম্পানির এই যে মডেল নাম্বারটা, হ্যাঁ, মাস্টার শেফ এটা।
হুম হুম, মাস্টার শেফ
তারপরে হলো এই যে 1600 ওয়াট, এরপরে হলো 3 জার, তারপরে কি লেখা আছে 100% কপার মোটর, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া।
1600 ওয়াট, 3 জার, কপার মোটর। আচ্ছা
আজনুর ফার্স্ট এই 1600 ওয়াটটা আনছি। তাই খুব দ্রুতভাবে পাওয়ারফুল ব্লেন্ডার, খুব দ্রুত আপনারা অর্ডার করবেন, এই প্রোডাক্টটা সবসময় আমাদের কাছে পাবেন।
আচ্ছা, পাওয়ারফুল ব্লেন্ডার আছে। আচ্ছা।
তো এটা হলো ডিসপ্লে রাখছি, আমি একটু দেখাই। দেখেন এটা হলো ছোট কন্টেনারটা কত বড়, এটা বুশটাও দেখছেন কত বড়, এবং বাটিগুলো কিন্তু অনেক মোটা।
হুম, আচ্ছা। হুম,
আর নিচের এই জায়গাটা হলো মেটাল কিন্তু, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু সমান মেটাল।
মেটাল। আচ্ছা,
এবং ঢাকনাটা কিন্তু খুব সুন্দর।
হুম,
এটা হলো শুকনা, যেমন আপনার যে হলুদ মরিচ শুকনা জিনিস করার জন্য, হ্যাঁ।
মানে ছোটটা শুকনা করার জন্য।
তারপরটা হলো মিডিয়াম জারটা, যেটাতে আমরা আদা রসুন পেস্ট মাংস কিংবা যদি করি, এটা দেখছেন এটা যে জিনিসটা হ্যান্ডেলটা এবং খুব মোটা, হ্যাঁ, এটা হলো ভিজা মশলা করার জন্য এটা।
হুম, পেস্ট মশলা করার জন্য। আচ্ছা আচ্ছা
এবং প্লাস ঢাকনাটাও কিন্তু এটা কিন্তু ক্লিপ সিস্টেম, তারপর হ্যাঁ ধরে রাখতে হবে না।
আচ্ছা, ক্লিপ সিস্টেম ধরে রাখতে হবে না।
তারপর পাশাপাশি আমরা রাখছি এটা হলো বড় জারটা, দেখেন জারটাও কিন্তু বড়, ব্লেডটাও কত হেভি দেখছেন, এবং এটাও কিন্তু ধরা ক্লিপ আছে।
বড় জার। হুম হুম, ও হ্যাঁ। হুম,
আরেকটা জিনিস আমি আপনাদের বলবো, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু এরকম করে কিন্তু সার্কিট ব্রেকারটা থাকবে, সার্কিট ব্রেকার থাকবে।
সার্কিট ব্রেকার আছে।
প্লাস একটা জিনিস আমি দেখাই দিই এখানে, অনেক আপুরা বা অনেক ভাইয়ারা কিন্তু জিজ্ঞাসা করে ভাই এটা আরপিএম কত, এটা ওয়াট কত, এটা বোল্ট কত, এতে এই জন্য আমি আপনাদেরকে এটা দেখানোর প্রবলেমটা, আপনি একটু জুম করে এটা টেনে একটু দেখে নেবেন, কারণ আমরা আমাদের অনেক সময় জিজ্ঞেস করলে আমরা বলতে পারি না, অনেক সময় ব্যস্ত থাকি, তার জন্য এটা আপনাদেরকে দেখাই দিলাম।
আরপিএম অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, জি। হুম,
প্লাস এই পাশেও কিন্তু লেখা আছে দেখেন, ঠিক আছে, এটা আমার মুখের কথা না, হ্যাঁ একে কোম্পানি থেকে কিন্তু একে লিখে দিচ্ছে।
লেখা আছে দেখেন 21,000 আরপিএম।
তো এইরকম 1600 ওয়াট ব্লেন্ডারটা নিলে আর কোনো ব্লেন্ডার লাগবে না।
ওকে,
তো যাই হোক, এই একটা রাখলাম। তার পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখাবো হলো কিয়ামের 4 জারের।
কিয়ামের 4 জার এটা।
এই যে কিয়ামের 4 জারের লাল কালারের যেটা দেখতেছেন, দেখেন 4 জার কোথায়, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা জার।
আচ্ছা আচ্ছা, চারটা
হ্যাঁ, এটা কিন্তু আপনার যাকে যখন আমরা লাচ্ছি করব, জুস লাচ্ছি করবো, হ্যাঁ ফলের যত আছে সব এটার মধ্যে করবেন।
জুস লাচ্ছি করার জন্য।
তো 4 জারের kiam কোম্পানি, kiam company কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো
kiam কোম্পানি কিন্তু সবাই জানে যেটা আমাদের দেশি পণ্য, কিন্তু দেশি পণ্য হলো ওটা কিন্তু তারা
বেশ।
গুণগত মানে অনেক ভালো করছে।
বা এটার যে ভালো করছে, প্লাস ওরা বাইরের থেকেও কিন্তু কিছু পার্টস কিন্তু তারা ইম্পোর্ট করে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর পার্টস অ্যাভেলেবেল, পার্টস তো পাওয়া যায়। এটা হলো 4 জারের। তার পাশাপাশি কিন্তু রাখছি ডিজনি, ডিজনি এটা কিন্তু 4 জারের।
ডিজনি 4 জার।
দেখেন আপনি যাকে একটা দুইটা তিনটা চারটা 4 জারের।
আচ্ছা আচ্ছা, 4টা
আবার এই যে এটার সাথে কিন্তু একটা ফ্রেশ জুসার আছে। হ্যাঁ, ফ্রেশ জুসারের সাথে আপনার 5টা যদি বলা হয়, তারপর আমরা 4টেই ধরছি।
ফ্রেশ জুস করার জন্য।
আর এখানে কিন্তু আজনুরের আছে, যেটা আমার হলো 1200 ওয়াটের। এই যে আজনুরের আগের মডেল আজনুর 1200 ওয়াটের, এই যে দেখেন একটা দুইটা তিনটা, ঠিক আছে।
আগের আগের মডেলের 1200 ওয়াট। আচ্ছা আচ্ছা।
আর যেটা আপনি বলবো যে অরপাটের সাথে কিন্তু আমাদের কাছে কিন্তু একটা বুশ কিন্তু ফ্রি থাকবে, এই বুশটা ফ্রি থাকবে, দুইটা ক্লিপ থাকবে, এটার সাথে গিফট, এটা হলো ওইটার সাথে।
হুম। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে ভাইয়া আমাদের কাছে এখানে যে কটা ব্লেন্ডার দেখতেছেন প্রত্যেকটা ব্লেন্ডার অ্যাকচুয়ালি কি আপনাদেরকে মনে করেন যে এটা প্র্যাকটিক্যাল আর কি দেখানোর দরকার নেই, ঠিক আছে।
হুম।
কেন আমরা অলওয়েজ ভাবে কিন্তু আমরা আগে দেখাইছি।
জি।
তে যদি কোনো কনফিউজ যদি থাকে আপনাদের যে এটার মধ্যে হলুদ হবে কিনা মাংস কিমা হবে না, আপনি সরাসরি হাতে করে বা আপনি আমাদের দোকানে নিয়ে আসবেন, আমি এখানে করে দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর ওয়ারেন্টি কথাটা যেটা বলবো আপনাকে, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে।
এখানে কিন্তু কোনোটা কোম্পানি এক বছর না, 5 বছর কোনটা যেটা বলি, যেটা হলো অরপাট, এটা 5 বছর ওয়ারেন্টি, আজনুর 1600 এটা 5 বছর ওয়ারেন্টি, ডিজনি এবং kiam এবং হলো আজনুর এটা।
5 বছর। হুম। 5 বছর ওয়ারেন্টি। ইয়াম।
তাহলে এখানে যে কটা মডেলে দেখতেছেন প্রত্যেকেরই 5 বছর ওয়ারেন্টি।
সবগুলোই 5 বছর। ওকে।
5 বছর কিসের ওয়ারেন্টি থাকবে? মনে করুন নিছেন 2 4 6 মাসের মধ্যে আমাদের কাছে আপনার মোটরের সমস্যা হয়েছে, মোটরটা নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব।
অবশ্যই।
ঠিক যদি কোম্পানি না করে দিতে পারে সেটা কিন্তু আপনার কোম্পানি রিপ্লেসমেন্ট করে দিবে।
ওকে।
হ্যাঁ, কিন্তু আগে ঠিক করে দিবে। প্রত্যেকটা 5 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম।
আবার অনেকে দেখা গেছে কি ব্লেন্ডার বুস্ট যদি দেখা গেছে অনেক সময় যদি এগুলো নষ্ট হয়ে যায়, আছে না, এগুলো যদি প্রবলেম হয় আলাদা আমাদের কাছে কিনতে পাওয়া যায়, এগুলোর দাম হলো 150 টাকা করে পার্টস অ্যাভেলেবেল এটা।
বুশ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর একমাত্র হলো যে এটার বুস্ট হলো স্টিল বুস্ট থাকবে এটা, ঠিক আছে।
স্টিল বুশের।
এই যে এটা বুস্টটা থাকবে স্টিল হোক আপনার 1600 আপনার জায়গায় ওয়াট যেটা হলো আপনার জায়গায় যেটা দেখেন এগুলো মোটরের, ঠিক আছে, 1600 ওয়াটের মধ্যে, এবং এটার স্টিল বুস্ট সম্পূর্ণ।
হুম হুম হুম। ওকে। স্টিল বুশের। ওকে।
আর বাকি যেগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু হলো প্লাস্টিকের, এগুলো যেগুলো বুশ থাকবে এগুলো ভিতরে, ঠিক আছে।
প্লাস্টিকের বুশ। আচ্ছা, এখন কোনটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইসগুলো আমি আপনাদেরকে যেটা বলে দেবো, যেটা আমি আপনাকে ফার্স্ট আগে kiam থেকে শুরু করি, যেটা কিয়ামের হলো আমাদের যে 4 পিসের ব্লেন্ডারটা এটা হাতে নিয়ে আমি দেখেন খুবই সুন্দর।
kiam থেকে। একটু হাতে নেবেন তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনাদেরকে এটুকুই বলি, কিয়ামের কিন্তু খুব সুন্দর একটা ব্লেন্ডার, এটা 4 জারের, ঠিক আছে।
4 জার।
4 জারের ব্লেন্ডার নিয়ে আপনি সব রকম মশলা করতে পারবেন। বললাম না, যদি মশলা যদি কোনো কনফিউজ থাকে বাসাতে করে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে করে দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটার দাম হলো 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
এখানে আরেকটা জিনিস হলো যে প্রোডাক্টটা যারাই নেবেন ঢাকার বাইরের জন্য কোনো ডেলিভারি চার্জটা পে করতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে।
এটা হলো 5500 টাকা। তার পাশাপাশি কিন্তু আমরা 4 জারে কিন্তু আরেকটা রাখছি ডিজনি ব্র্যান্ডের, এই যে ডিজনি কিন্তু এখানে 4 জারে কিন্তু আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
5500 টাকা। আরেকটা ডিজনি। একটু হাতে নিয়ে দেখেন, এটা 1000 ওয়াটের হবে।
এই যে এটা হলো ডিজনি, এটা 1000 ওয়াট থাকবে 4 জারে, ঠিক আছে, 4 জারে।
4 জারের
এটার দাম হলো 5800 টাকা, 5800 টাকা থাকবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
5800 টাকা। ওকে ওকে, ডান, ফ্রি থাকবে।
জি, তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনার যাকে আজনুরে রাখছে এই যে 1200 ওয়াটটা, এই যে আজনুর 1200 ওয়াট, হ্যাঁ, এটার দাম হলো আপনার 5300 টাকা।
আচ্ছা, 1200 ওয়াট।
5300, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জার হবে তিনটা।
জি, যার হবে তিনটা।
ওকে,
তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি আপনার জায়গায় আজনুরের 1600 ওয়াটটা, এই যে 1600 ওয়াটটা, হ্যাঁ 1600 ওয়াট।
1600 ওয়াট, 8 1600 ওয়াট,
এটা আপনি বলি বাসায়, দোকান সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে, বাসায় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে প্রফেশনাল কাজেও পারবে, বাসার কাজেও পারবে।
এখন বড় বড় যেমন 1600 ওয়াট ব্লেন্ডারও এখন বাসায় ইউজ করে।
জি,
এটার দাম হলো 7800 টাকা।
7800 টাকা, জার আছে তিনটা,
7800, যার আছে তিনটা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ঢাকার বাইরের জন্য কোনো ডেলিভারি চার্জটা পে করতে হবে না।
ওকে,
তার পাশে কিন্তু রাখছি আমরা 1600 ওয়াট, অরপাট 1600 ওয়াট, অরপাট 1600 ওয়াট, এটার দাম হলো 6500।
অরপাট 6500।
6500, এটার ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা পে করতে হবে।
আচ্ছা, শুধু অরপাটের ক্ষেত্রে।
হ্যাঁ, শুধু অরপাট জন্য 1600 ওয়াট আপনার ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো হ্যাঁ,
আর একটা কথা বলে দেই, এই প্রোডাক্টগুলো আমাদের ভিডিওতে যারাই দেখেন বা অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক আপুর অনেক ভাইরা আমার ভিডিও দেখায় বা দেখাবো বিকাশে, আমরা কিন্তু আপনাদেরকে বলিনি যে আমাদেরকে 2-3 হাজার টাকা পেমেন্ট করেন, শুধু অনলি ফুল বুকিং মানি করার জন্য 500 টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
শুধু বিকাশে 500 টাকা পেমেন্ট করবেন, বাকি টাকাটা প্রোডাক্টটা যখন হাতে পেয়ে যাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, এটা ঢাকার বাইরের জন্য।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে হলে আমাদের delivery man cash on delivery বাসায় যাবে, টাকাটাকে বুঝিয়ে দিয়ে দিবেন। কোনো সমস্যা হবে আমাদের দোকান আসবেন।
ওকে ঠিক আছে ভাইয়া, তো এখন অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবে?
অনলাইনে নেওয়ার সিস্টেম হলো ভাইয়া, আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা হয় মার্কেটে, অনেকে ফোন দিলে পায় না, বলে বন্ধ, ফোন তো চালু থাকে। এই বাংলালিংক নাম্বারে ফোন দিবেন, সবসময় চালু থাকবে। এই বাংলালিংক নাম্বারগুলো আমাদের সরাসরি আসতে পারবেন।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে।
নিচের নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নিচের নাম্বারগুলো। শপ নাম্বার হলো 336 এবং New Super Market এবং কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ওকে, তো অনলাইনে অফলাইনে সরাসরি কিন্তু আপনারা এখানে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।